আমরা মুমিন যারা দুনিয়ায় আসছি, আমরা আসছি, চোখটা যেদিন বন্ধ হবে ওই দিন আমাদের সব নিয়ামত শুরু হবে। আল্লাহু আকবার বলেন। এর আগ পর্যন্ত আপনি জেলখানায় আছেন, এই পুরা দুনিয়াটা মোমেনের জন্য একটা জেলখানা। যেই দিন আপনি মুক্তি পেলেন ওই দিন আপনি জেল থেকে বের হয়ে মুক্ত হলেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এক নাম্বার বলছি বেদাত পথভ্রষ্টতা, দুই নাম্বার বেদাতের কারণে সুন্নত দূর হয়ে যায়, দূর হয়ে যায়। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজের সালাম ফিরানোর পরই মাসনুন কিছু দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আয়াতুল কুরসি পড়া, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়লেন। এরপরে ফজরের নামাজ হলে সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার, আবার সূরা ইখলাস, ফালাক, নাস, আবার সূরা ইখলাস, ফালাক, নাস, তিনবার পড়লেন। ফু দিয়া সারা শরীরটার এইভাবে মুছে দিলেন। এই দোয়াটা পড়তে দেরি, আপনাকে যদি কেউ কালো জাদু করে থাকে, বান দিয়ে থাকে, টোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, তাবিজ করে থাকে, সবগুলা থেকে আল্লাহ হেফাজত করবে। পড়েন আল্লাহু আকবার। নবীজিরে তাবিজ করছে। ব্যক্তিটার নাম ছিল লাবিদ বিন আসাম। কি নাম ছিল? ইহুদি। কি ছিল? কত খারাপ চিন্তা করেন, সেই জামানায় আল্লাহর নবীকে ব্ল্যাক ম্যাজিক করে ফেলছে, কুফরি কালাম করে ফেলছে, কালো জাদু করে ফেলছে। নবীজি 6টা মাস এমন ছিল, কোন স্ত্রীর কাছে আল্লাহর হাবিব যেতে পারতেন না। শারীরিকভাবে আল্লাহর হাবিব অক্ষম হয়ে গেছিলেন, মানসিকভাবে আল্লাহর নবীর মেজাজ দেমাগ শক্তিশালী ছিল। ওহী নাজিল হলে ওহী নাজিল আল্লাহর হাবিবের কোনো অসুবিধা হতো না, কিন্তু আল্লাহর নবী এত দুর্বল হয়ে গিয়েছিলেন, স্ত্রীদের কাছে গেলে আল্লাহর হাবিব শরীরটা দুর্বল হয়ে যেত, কোনোভাবেই শরীরের মধ্যে কোনো সক্ষমতা আসতো না, শরীরটা একেবারে দুর্বল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে এই সূরায়ে ফালাক আর সূরায়ে নাস এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাদুকে কেটে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যারা আমার সামনে বসছেন, এইরকম অসুবিধা অনেকের ক্ষেত্রে এখন ঘটাইতে পারে। নানা রকমের জাদু আপনাদেরকে করা হতে পারে, কালো জাদু করা হতে পারে। বাঁচার জন্যে আজকে থেকে আমল করব, রাজি আছি না ইনশাআল্লাহ? এই সুন্নত যেখানে থাকবে বেদাত চলে যাবে। মসজিদে মসজিদে সুন্নতের মার্কাজ বানানো দরকার, প্রত্যেকটা জায়গায় মানুষকে দোয়া শিক্ষা দেওয়া দরকার। কি দোয়া পড়বেন? যেমন ধরেন এখন ঘরে ঘরে দেখা যাবে প্রত্যেকটা ঘরেই এখন গরম পানি দিয়ে আমরা গোসল করি। প্রত্যেকের ঘরে এখন হিটার আছে, গিজার আছে, গরম পানি দিয়ে গোসল করি। অনেকে আমরা জানি না বাথরুমের ভিতরে সবচেয়ে বেশি জিন থাকে। আপনি যখনই গরম পানিটা ঢালবেন, জিনের ছোট ছোট বাচ্চা, এরা বালেগ হয় 300 বছর বয়স। কত বছর বয়স? আপনি হায়াত পাননি। 300 বছর বয়সে বালেগ হয়, এবার হায়াত চিন্তা করেন কিরকম। এই জিনেরা 300 বছর বয়সে যেই জিন বালেগ হয়, তার ছোট্ট বাচ্চা একেবারে নরম তুলতুলে, আপনি তো দেখতেছেন না, এক কোনায় দাঁড়ায় আছে। গরম পানিটা যখন মারলেন, তার শরীরটা সাত করে উঠল। গরম পানিটা টেস্ট করার জন্য আগে তপ্ত গরম পানিটা আগে সারে, সাইরা দেখে ধোঁয়া কেমনে উঠে, ঠিক কিনা বলে? আপনি যখন তপ্ত গরম পানিটা ছাড়লেন টেস্ট করার জন্যে, এই গরম পানির কারণে জিনের বাচ্চার শরীরটা ঝলসে গেল, সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এজন্য আপনি টয়লেটে ঢোকার আগেই, পা দেওয়ার আগেই পড়েন বিসমিল্লাহ। কি পড়েন? এরপরে পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে দেখেন সুন্নত যদি আমার ভিতরে না থাকে, বিদআত আসে, ইসলামের বিজয়ে বাধা সৃষ্টি করে বেদাত। কিরকম বাধা সৃষ্টি করে? একটা মাহফিল হবে, ইসরায়েলের বিরুদ্ধে মিছিল হবে, শুধুমাত্র বেদাতকে কেন্দ্র করে এত বড় আন্তর্জাতিক ইস্যুতে, মুসলমানের রক্তের ইস্যুতে, মুসলমানের বন্ধনের ইস্যুতে বেদাতের কারণে বেদাতীরা একত্রিত হতে পারে না, ঠিক কিনা বলে? এরপরে বেদাতের কারণে দিনকে বিকৃত করে মূল ঠিক রাখে না, দিনকে বিকৃত করে ফেলে। যেমন বেদাত এইরকম জায়গায় নিয়ে চলে যায়, বলে মুনকার নাকির আমার কাছে আসবে না, আমার পীর আমার কাছে আসবে। কিরে ফাইলি তোরা?
ফির তার কাছে আসবে, মুনকার নাকির আসবে না। এটা কিসের কারণে তৈরি হয়েছে ভাই? বেদাতের কারণে। এরপরে বিদআতের কারণে আল্লাহর নবীজির নামে অভিযোগ তোলা হয়। নবীজি যেটা পারে নাই সেটা আপনি করবেন, এই জন্য আল্লাহর নবী বলবে সুকান সুকা, দূর হয়ে চলে যা, আমার রক্তে জড়া দিন ইসলামের ভিতরে তুই ফাটল ধরিয়েছিলি, আমার বিরুদ্ধে অভিযোগ করেছিলি, আজকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক। এরপরে বিদআতের কারণে উম্মতকে বিভক্ত করে ফেলে। নবীজির জন্য বারবার বলছে ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, সহজ করে দাও, কঠিন করে দিও না। উম্মতকে সব সময় কাছে ডাকো, দূরে ঠেলে দিও না। বেদাতের কারণে আজকে আমরা দূরে আছি, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন বেদাতের কারণে কোরআন সুন্নাহর অগ্রগতিকে থামিয়ে দিবে। এরপরে বেদাতের কারণে তওবার সুযোগ বন্ধ হয়ে যাবে। এই জায়গাটা ভালো করে শোনেন, খেয়াল দিয়া দেন দিয়া এই জায়গাটা শোনেন। আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইন্নাল্লাহ হাজাবাত তাওবান সাহিবি কুল্লি বিদাতিন, বেদাতির কাছ থেকে আল্লাহ পাক তাওবার সুযোগটাকে উঠায় নেন। কিসের সুযোগ? কে উঠায় নেন? কার কাছ থেকে? কিসের সুযোগ? হ্যাঁ, এরপরে হাদিস শুনেন, হাত্তা ইয়াদা বিদআতাহু, আল্লাহর হাবিব বললেন তার বিদআত তার কাছেই থেকে যায়। ওই বেদাতি কাজ করতে করতেই ওই বেদাতির মৃত্যু হয়ে যায়। বেদাতি তওবা করতে পারে না, মাফ চাইতে পারে না, কালেমা নসিব হয় না। কালেমা ছাড়া, তওবা ছাড়া, ক্ষমা চাওয়া ছাড়াই বেদাতির মৃত্যু হয়ে যায়। ঠিক কিনা বলেন? নবী আলাইহিস সালামের হাদিস এটি। আপনি কি মনে করছেন এইরকম পাগল বেদাতি দেখছি, কয় বেদাত করতে করতে জাহান্নামে যাবো, কে কে যাইবেন হাত তোলেন। কয়জনে হাত তুলছে? আমার এনের একটা শ্রোতা হাত তুলে না, কারণ এরকম কোনো পাগল শ্রোতা লই আমি ওয়াজ করি না আল্লাহর রহমতে। আমি যদি বলি বেদাত করতে করতে কে কে আমার সাথে জাহান্নামে যাবেন, আপনি সবাই আপনি হাত নামায় করবেন হুজুর আপনি নিজে ঠিক হন। জাহান্নামে যাবো কি লিগে? মাহফিলে আনছি জাহান্নামে যাইতাম? টাকা খরচ করে এত কষ্ট করে মাহফিল আইছি, জাহান্নাম কিনতাম কোনে যাইতে? জোরে কোন কোন জায়গায় যাওয়ার জন্য? মাশাআল্লাহ, আপনারা কি কষ্ট পাইতেছেন? এরপরে বেদাতের কারণে হাউজে কাউসারের পানি আপনি পাবেন না। হাউজে কাউসারের সামনে দাঁড়াবেন, আল্লাহর হাবিব বলবে এটা তো আমার উম্মত। বলা হবে নবী সে বেদাত করত, বেদাতকে প্রমোট করত, বেদাতকে প্রতিষ্ঠিত করত। নবী বলবে এখনই তাকে নিয়ে যাও, ওই লোকটাকে সেদিন হাউজে কাউসারের পানি পান করানো হবে। এরপরে চিন্তা করেন, বেদাত অহংকার সৃষ্টি করে। এজন্য বেদাত করতে করতেই দেখবেন আধা ঘন্টা ওয়াজ চললে অনেক সময় 20 মিনিট গালি চলে। কি ওয়াজটা করলেন আপনি? এই জন্য একজন শ্রোতা।